আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সিপিভিসি কিছু মালামালের নাম ও আপনার এলাকার দাম সহ কিছু বেসিক ধারণা দেওয়ার চিন্তা ভাবনা করব। আসলে এগুলো কম বেশ হইতে পারে অনেক জায়গা, ভুল হইলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।
চলেন জায়গায় এটার দাম হয়েছে আপনার এই সত্তর থেকে আশিটা, এটা লাগে এক ইঞ্চি। আরও আসে থ্রি ফোর, এই যে দেখেন এটা, এটা লেগে ষাট থেকে সত্তর টাকা। এটা লেগে আপনার থ্রি ফোর টি, এটা লেগে এক ইঞ্চি টি। আরটা জিনিস দেখায় আপনার, এই যে এটা লেগে আপনার থ্রি ফোর মেল সকেট, ঠিক আছে, থ্রি ফোর মেল সকেট। এটা লেগে half three four female socket, ঠিক আছে। এইটার দাম হইলে আপনার একশো তিরিশ থেকে একশো বিশ টাকা, এইটার দাম একশো বিশ থেকে একশো তিরিশ টাকা। এই যে আরেকটা দেখেন মেল সকেট, এটা এক ইঞ্চি, এইটা হলো গিয়ে দুশো থেকে আড়াইশো টাকা। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের দাম, দেখছেন। এটা হলো গিয়ে মেল সকেট। এইটি হলো গিয়ে এক ইঞ্চি বল বাল্ব, এই যে এক ইঞ্চি বল বাল্ব, এটা হলো গিয়ে থ্রি ফোর বল বাল্ব। এটার দাম দুশো থেকে আড়াইশো টাকা, এটা তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের দাম হয়। আপনারা আসলে আমি দামটা বলাটা মানে সঠিক হইতেছে না, কিন্তু আমি আপনাদের নামগুলো জানাইতেছি। দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হইতে পারে, কম বেশ হইতে পারে। আরেকটা এটা দেখেন ইউনিয়ন, এটা হলো গিয়ে আপনার সিপিভিসি ইউনিয়ন, এটা হলো গিয়ে আপনার থ্রি ফোর, এটা হলো গিয়ে এক ইঞ্চি, এটা থ্রি ফোর, এটা এক ইঞ্চি। এইটা হলো গিয়ে দেড়শো থেকে দুইশো, এটা দুইশো থেকে আড়াইশো এর মধ্যে থাকবে। এটি হলো গিয়ে এলবো, এটা হলো গিয়ে এক ইঞ্চি এলবো, ঠিক আছে, এক ইঞ্চি এলবো। আপনার হইল গিয়ে এক ইঞ্চি এলবোর দাম হইল গিয়ে আপনার সত্তর থেকে আশি টাকা, আর থ্রি ফোরের দাম হয়েছে গিয়ে আপনার ষাট থেকে সত্তর টাকা, এর ভিতরে থাকবে। এটা হলো গিয়ে সকেট, এক ইঞ্চি সকেট, এটা হলো গিয়ে আপনার ষাট থেকে সত্তর টাকা। এটা হলো গিয়ে থ্রি ফোর সকেট, এটা তিরিশ থেকে বারো থেকে তেরো টাকা এটার দাম, আর এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, এটা বারো থেকে তেরো টাকা পনেরো টাকার ভিতরে থাকবে। এটা হলো গিয়া three four half male socket, female socket, male socket, three four half male socket, তো পুরো মহিলা আর কি এটার বলা হয়। এটা হলো গিয়ে আপনার ট্যাপ টুপ আপনার যেগুলো লাগানোর angle stop cock, big cock, এগুলার জন্য এটা হাফ থ্রি ফোর টি। এটা হলো গিয়া male socket, male T, sorry male T, এটার নাম হলো মেল টি।
আমি আপনার একটা জিনিস দেখাই, এইটি হলো গিয়া ফিমেল টি, ফিমেল এলবো। এটা হলো গিয়া ফিমেল এলবো। আমার কইতে একটু ভুল হইতেছে, উড়া তারার মাঝে আপনার ভিডিও করতেছি এই জন্য একটু নার্ভাস নার্ভাস ভাব। এটাই হলো গিয়ে আপনার এলবো, এটা হলো গিয়ে male elbow, three four half male elbow. এটা কি দেখাবো, এটা হলো গিয়ে আপনার, এটা হলো গিয়ে বল কক, মানে বলের চাবি আর কি। এটা হলো গিয়া বল কক। এটা হলো গিয়ে আপনার পিতলের, এটা হলো গিয়া আপনার হলো গিয়া ছয়শো থেকে সাতশো টাকা, জায়গা বুঝে অনেক রকমের দাম হবে। এটা পিতলের বলকক। এটা হলো গিয়ে আপনার সিপিবিসি গাম, ঠিক আছে। এটা হলো গিয়ে একশো মিলির দাম আপনার একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা, দুইশো মিলি পাঁচশো মিলি আছে, এটা অনেক রকমের দাম হয়। এখন আসে আপনার ফাইভের, এটা হলো গিয়ে সিপিবিসি ফাইভ। এটার দাম হইল গিয়ে আপনার তিরিশ থেকে বত্রিশ টাকার ভিতরে ফুট থাকবে এটার, ঠিক আছে। হয়তো কিছু আপ ডাউন করতে পারে, তিরিশ থেকে বত্রিশের ভিতরে থাকবে। আপনাদেরকে আরও জিনিস দেখা, এটা তো আর দেখানোর কোনো দরকারই নাই। এটাই লেগে জার্জির চয়েসে, এটাই লেগে আপনার বারোশো থেকে তেরোশো টাকা কনসিল স্টক কপ। এটা বিভিন্ন কোম্পানির হইতে পারে, আপনারা চাহিদা অনুযায়ী নেবেন। আপনাদেরকে আরও মাল আছে, মানে সব মাল তো আর এই বলা সম্ভব হইতেছে না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য আর বলা হইতেছে না। ইনশাল্লাহ আমার দামের মাঝে ভুল হইতে পারে কিংবা নামে কিছু ভুল হইতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিকে দেখবেন। সালামু আলাইকুম। এটা হলো গিয়ে আপনার এক থ্রি ফোর টি, এক থ্রি ফোর টি সিপিবিসি এক থ্রি ফোর টি। আর জিনিস দেখাই, এটি হলো গিয়ে আপনার এক থ্রি ফোর রেডিউসার, কেউ বলে রেডিউসার, কেউ বলে আট সকেট। এটা এক থ্রি ফোর টি, ঠিক আছে, কেউ রেডিউসার বলে, কেউ আট সকেট বলে।